মানুষ যখন জান্নাতের মধ্যে দলে দলে প্রবেশ করবে, এই দলগুলো বিভিন্ন দলে বিভক্ত হবে। তবে প্রথম দল এবং দ্বিতীয় দলের অবস্থা কেমন হবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সুন্দর বর্ণনা করেছেন। চলুন আজকে সেই হাদিসটি আলোচনা করব।
রহমতে আলম নবী নূরে মুজাসসাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। দূরের এবং কাছের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, জান্নাতের মধ্যে যখন মানুষ যাবে সেখানে শুধু আরাম আর আরাম। এরপরেও তাদের সুযোগ সুবিধার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেকগুলো পুরস্কার তাদের জন্য রেখে দিয়েছে। তার মধ্যে জান্নাতের এমন সুন্দরী সুন্দরী রমণী হুর তাদের জন্য রেখে দিয়েছেন, যে ব্যাপারেই আজকের হাদিস থেকে আলোচনা করব। আন আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আউয়ালা জামরাতিন ইয়াদখুলুনাল জান্নাতা ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন সর্বপ্রথম যেই দল জান্নাতের মধ্যে প্রবেশ করবে, দাউ উ উজুহিহিম আলা মিসলি দাউইল কমারি লাইলাতুল বদরি, তাদের চেহারা অর্থাৎ জান্নাতের মধ্যে সর্বপ্রথম যেই দল প্রবেশ করবে তাদের চেহারা সমূহ হবে আকাশের পূর্ণিমা রাত্রে পূর্ণিমার চাঁদ যেমন সুন্দর উজ্জ্বল হয়, এমন উজ্জ্বল চেহারা হবে ওই জান্নাতীদের। পূর্ণিমার চাঁদের মতো সুন্দর হবে, উজ্জ্বল হবে তাদের চেহারা। এরপরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া জুমরাতু সানিয়া, আর দ্বিতীয় যেই দল আল্লাহ জান্নাতে প্রবেশ করবে, আলা মিসলি আহসানি কাউকাবিন জুদ্রি ফিস সামাই, আসমানের সবচাইতে উজ্জ্বলতম নক্ষত্র যেটা হবে তার চাইতেও সুন্দর উজ্জ্বল ঝকঝকে হবে এই দ্বিতীয় দলের চেহারা। তাহলে আমরা বুঝতে পারলাম প্রথমে যেই দল জান্নাতে যাবে তারা যদিও পৃথিবীতে কালো বা অন্যরকম দেখতে, কালো দেখতে, শ্যামলা দেখতে, তারাও সেদিন বদরে অর্থাৎ লাইলাতুল বদরি মানে পূর্ণিমার চাঁদের মতো সুন্দর তাদের চেহারা হবে। এবং দ্বিতীয় যে দল জান্নাতে যাবে সে দলের চেহারাও হবে আকাশের উজ্জ্বলতম নক্ষত্রের চাইতেও সুন্দর উজ্জ্বল ঝকঝকে।
এরপরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে শুধু তাদের চেহারা সুন্দর দিয়েই হবে না, তাদের জন্য আল্লাহ পাক কিছু পুরস্কারও রেখে দিয়েছেন। আল্লাহ রসুল বলেন, লিকুল্লি রজুলিন মিনহুম জাওজাতানি, এক একজন পুরুষের জন্য জান্নাতের মধ্যে দুই দুইটা করে বিবি আল্লাহ পাক দান করবেন। এক একজন পুরুষের জন্য দুইটা করে বিবি দান করা হবে। এরপর ওই বিবিগুলা দেখতে কেমন হবে, তাদের পোশাক আশাক কেমন হবে, এ ব্যাপারে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লি জাওজাতিন সাবউনা হুল্লাতাবুরা মুখু সাকিহা মিন ওয়ারাইহা। ওই জান্নাতের ভিতরে যেই দুই দুইটা করে বিবি দেওয়া হবে, এক একটা বিবির পরিধানে থাকবে সত্তরটি করে সত্তর জোড়া পোশাক। এক একজন বিবির পরিধানে থাকবে সত্তর জোড়া পোশাক। কিন্তু এত সুন্দর, এত বেশি সত্তর জোড়া পোশাক পরার পরেও তারা বাহিরে থেকে ওই বিবিদের পায়ের মজ্জাগুলো পর্যন্ত দেখতে পাবে। তাহলে কেমন পোশাক পরিধান করানো হবে যেন এই পোশাকগুলো আকর্ষণীয় হয়, অর্থাৎ জান্নাতীরা যেন ওই হুর গেলমান যা থাকবে তাদের জন্য তারা মশগুল হয়ে যেতে পারে, অনবরত তারা যেন আনন্দে উল্লাসে থাকতে পারে। সম্মানিত দর্শক শ্রোতা, সহিহ তিরমিজি শরীফের মধ্যে এই হাদিসখানা এসেছে। আমরা এই হাদিস থেকে স্পষ্টভাবে বুঝতে পারলাম যে যে ব্যক্তি জান্নাতে যাবে তার যেমন চেহারা হবে তেমনই চেহারাওয়ালা সুন্দরী রমণী তাদের বিবি হবে এবং জান্নাতের মধ্যে তারা আরাম আয়েশে আনন্দে বিনোদনে তারা কাটাতে থাকবে। আল্লাহ পাক আমাদেরকে জান্নাতি হওয়ার তৌফিক দান করুন। প্রিয় দর্শক শ্রোতা, এই আলোচনা যিনি শুনছেন এই মুহূর্তে, যদি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে তো আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, লাইক শেয়ার কমেন্ট করে দিন। যিনি সাবস্ক্রাইব করেননি দয়া করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই চ্যানেলে খারাপ কোনো কিছু হয় না, যা হয় স্বয়ং কোরআন এবং হাদিস থেকে আলোচনা করা হয়। আপনি যদি সত্যি কোরআন প্রিয় হন, হাদিস প্রিয় হন, রসুলের প্রিয় উম্মত হয়ে থাকেন, তাহলে আশা করব অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কারণ রসুলের মুখের বাণীগুলা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া হাদিসগুলা আলোচনা হয়, এমন চ্যানেলকে যদি আপনি এড়ায় চলে যান তাহলে আপনার মনের মধ্যে ইমানি জজবা কমে যাবে। আল্লাহ পাক আমাদের কবুল করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।